আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আমাদের চীনা হাঁসের বাচ্চার বয়স এক মাস হয়ে গেছে। এখন এই এক মাস বয়সী চীনা হাঁসের বাচ্চার কোন খাবার দিচ্ছি সেটা নিয়ে ভিডিওর ভিতরে আমি আলোচনা করার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা। সো আপনারা যারা চীনা হাঁস লালন পালন করছেন আপনাদের জন্য এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। স্ক্রিনে দেখতে পারতেছেন এই চীনা হাঁসের বয়স কিন্তু আলহামদুলিল্লাহ এক মাস প্লাস হয়ে গেছে। এই সময়টাতে যে খাবারটা আমি দিচ্ছি সেটা হচ্ছে গমের ভুসি, ব্রয়লার ফিড এবং খুদ। এটা কি পরিমাণে দিচ্ছি সেটাও আমি এই ভিডিওর ভিতরে জানাবো ভিউয়ার্স। সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। অনেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন ভিউয়ার্স, ভিডিওতে লাইক দিচ্ছেন না, কমেন্ট করছেন না, সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব আমাদের ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন, thank you so much. আর অবশ্যই কমেন্ট করবেন, মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন। স্ক্রিনে যে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই দুইটা বাচ্চা একটু ছোটো, বেশ কিছুদিন পরে ফুটছিল। এদের তাও প্রায় দশ দিন পরে যে দুইটা বাচ্চা ফুটছে, যার কারণে আলাদা করে রাখছি। কিছুদিন পরে একটু বড় হলে এদের সঙ্গে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। সো ফ্রেন্ডস, কতটুকু কী দিচ্ছি, আমি পাঁচ কেজি নিয়ে আসছিলাম, দুই কেজি নিয়ে আসছি আমি গমের ভুসি, দুই কেজি আমি নিয়ে আসছি ব্রয়লার ফিড, আর এক কেজি দিছি আমি খুদ, ধানের যে আপনার এই চালের যে আপনার খুদটা এইটা। সো এটা মিক্স করে আমি এটাই তিন বেলা আমি আমার চীনা হাঁসকে দিচ্ছি। এটা ছাড়া অন্য কোনো কিছু দিচ্ছি না। মাঝে মধ্যে দুই একটা ভাত খাচ্ছে, যেহেতু দেশি হাঁস আছে তো ওইখান থেকে এরা মাঝে মধ্যে একটু ধানের কোড়া ভাত এইগুলা মাঝে মধ্যে খাচ্ছে। সো বয়সের সঙ্গে সঙ্গে আপনাকে অন্যান্য খাবারে অভ্যস্ত করতে হবে চীনা হাঁসের বাচ্চার। যদি আপনারা অভ্যস্ত না করেন সেক্ষেত্রে আপনার খরচটা বেড়ে যাবে ভিউয়ার্স। সো আমরা কি করছি, আমরা যখন চীনা হাঁসের বাচ্চার বয়স পনেরো দিন বিশ দিন হয়েছে তখন এক ধরনের খাবার দিচ্ছি, এক মাস প্লাস যখন হয়ে গেছে তখন ভিন্ন ধরনের খাবার দিচ্ছি, আবার যখন পঁয়তাল্লিশ দিন হয়ে যাবে তখন কিন্তু আমরা ভিন্ন ধরনের খাবার দেবো। সেটাও আমি আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করবো যে কোন ধরনের খাবার এখন দিচ্ছি, বর্তমান দিচ্ছি, গ্রোথটা কেমন হয়েছে সেটাও ইনশাআল্লাহ আপনারা জানতে পারবেন। সো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চীনা সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর যদি আপনারা আরও বিষয় জানতে চান আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন, আপনাদের অনেক প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে অন্যান্য ভিডিওতে। সো দেখতে পারতেছেন এই বাচ্চাটা অনেকটা ছোটো, যার কারণে কিন্তু অন্যান্য হাঁস ঠুকাচ্ছে। সো আমি কি করছিলাম, আমি পরে এই দুইটা বাচ্চাকে ধরে পিঞ্জার মধ্যে রাখছি, খাঁচার মধ্যে রাখছি। মোট চারটা বাচ্চা এদের থেকে একটু ছোটো ছিল, যার কারণে আমরা এদেরকে আলাদা রাখছিলাম। সো দুইটা আমরা ছেড়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ অভ্যস্ত হয়ে যাচ্ছে।